আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। সম্ভবত তোমাদের পরীক্ষা জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে অর্থনীতি দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। বিষয়টির বিষয়কট হচ্ছে 112203। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাল্লাহ তোমাদের সকল বিষয় সাজেশনগুলো তৈরি হয়েছে। যে সকল বিষয় সাজেশনগুলো তৈরি হয়েছে তোমাদেরকে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো তোমরা নিতে পারো। তো এটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের ইনশাল্লাহ সকল বিষয় সাজেশনগুলো তৈরি হয়েছে। ইনশাল্লাহ যেগুলো তৈরি হয়েছে সেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যেসব বিষয় তৈরি হয়েছে। অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম, গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় কাজ চলমান আছে, ইনশাল্লাহ তোমরাও এটা পেয়ে যাবে। এরপরে থাকছে দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, এরপরে মার্কেটিং প্রথম পত্র, ইনশাল্লাহ দ্বিতীয় কাজও চলমান আছে, ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, এরপরে সমাজ বিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে থাকছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এরপরে থাকছে হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এগুলো সাজেশনগুলো কমপ্লিট হয়েছে। তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এইসব বিষয়ের সাজেশনগুলো নিতে পারো। ইনশাআল্লাহ এই বিষয়গুলো তোমরা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্রের একটি সাজেশন নিয়ে আলোচনা করব তোমাদের সামনে। তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার অর্থনীতি দ্বিতীয় পত্র চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যে সাজেশনটি ক্রয় করে নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এক কথায় তোমাদের এই সাজেশনের বাইরে আর পড়ার প্রয়োজন হবে না। এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো।